হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দুর্দান্ত আজকে একটি ভিডিও নিয়ে আসছি। ভিউয়ার্স, আপনারা আপনাদের যে আইডিটি আছে এই আইডিটিতে ফলো বাটন কীভাবে চালু করবেন এবং আইডিটি পেজ কীভাবে করবেন, তো এটার জন্য আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনার জন্য। তো প্রথমত কী করবেন, আপনারা আপনাদের আইডিতে ঢুকে যাবেন। ফেসবুক আইডিতে ঢোকার পরে যে আপনাদের ফেসবুক অ্যাপটি আছে সেটাতে ঢুকবেন। ঢোকার পরে প্রোফাইলে ঢুকবেন। আপনার প্রোফাইলটাতে ঢোকার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে জাস্ট এখানে আপনাদের প্রোফাইলটা যদি লক থাকে তো প্রোফাইলটা প্রথমে আনলক করে নেবেন। যে আনলক প্রোফাইলে ক্লিক করে এখানে আনলক অপশানে ক্লিক করলে এখানে প্রোফাইল your unlock এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রোফাইলটা আনলক হয়ে যাবে। তারপর কী করতে হবে, সিম্পলভাবে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে থ্রি ডটটা যাচ্ছে, থ্রি ডটে ক্লিক করার পরে আপনাদের এখানে সেটিংটা আছে, সেটিংসে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে একটু স্ক্রল করে উপরে উঠাবেন। উঠার পরে এখানে দেখতে পাবেন how people find counter your, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার প্রথমে যে অপশানটা আছে তো এই অপশানটা এভরিওয়ান থাকবে। আপনারা এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেবেন, এখানে এটা করে দেবেন। এটা করে দেওয়ার পর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে নিয়ে সুন্দর করে আবার এখানে আসবেন। এখানে আসার পরে সুন্দর করে আবার এখানে যে অপশানটা আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে পাবলিক করা আছে, এই যে এই দ্বিতীয় অপশানটাতে ফ্রেন্ড কোড আছে, এগুলো সব পাবলিক করে দিবেন। এগুলো যেগুলো ফ্রেন্ড করা আছে এগুলো সব পাবলিক করে দিবেন। পাবলিক করে দেওয়ার পরে জাস্ট সিম্পলভাবে এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পরে আবার আপনারা আপনাদের প্রোফাইলটাতে ঢুকবেন। প্রোফাইলটাতে ঢোকার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে ক্লিক করার পরে জাস্ট এখানে টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে টার্ন অনে ক্লিক করবেন, নিচে টার্ন অন থাকবে, টার্ন অনে ক্লিক করবেন। একটু রিলোড নিবে। রিলোড নেওয়ার পরে দেখবেন যে টার্ন এটা নেক্সট যাবে, এই যে নেক্সটটা এখানে প্রতিটাই নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে দেখবেন যে এটা আপনাদের এই যে এখানে পাবলিক করে দেবেন। পাবলিক করে দেওয়ার পরে নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পরে জাস্ট কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে এটা আপনাদের প্রফেশনাল মোড হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা আপনাদের আপনাদের প্রফেশনাল মোড হয়ে গেছে। যা সিম্পলভাবে এখানে নেক্সট করে দিয়ে আবার নেক্সট করে দিবেন। যা নেক্সট হবে সব নেক্সট করে দেবেন। তারপর এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্রফেশনাল মোড চালু হয়ে গিয়েছে, মানে এটা ফলো বাটন চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড চালু হয়ে গেছে, এটা কিন্তু আপনাদের ফলো বাটন চালু হয়ে গেছে। সেটা দেখার জন্য এখানে ভিউ আসে ক্লিক করবেন। এখানে ভিউ আসে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে ফলো বাটন চালু হয়ে গেছে। এখানে এভাবে করে আপনারা দ্রুত আপনাদের আইডিটি পেজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।